ਹੁਣ ਤੇ ਰੋਜ਼ ਤੈਨੂੰ ਚਾਹੁੰਦੇ ਚਾਹੁੰਦੇ।
বহু বছর আগে আরও ভালোবাসবো তোমায় ও ধূমকেতু সিনেমায় জুটি বাঁধেন ঢালিউডের অভিনেতা শাকিব খান ও অভিনেত্রী পরিমনি। এরপর আর একসঙ্গে দেখা যায়নি তাদের। তবে মাঝে মধ্যে বিভিন্ন অনুষ্ঠানে দেখা হয় এ অভিনেতা অভিনেত্রীর। সম্প্রতি তেমনি এক অনুষ্ঠানে দেখা হলো শাকিব খান ও পরিমনির। সেই অনুষ্ঠানে বাংলাদেশের বহু তারকাই উপস্থিত ছিলেন, কিন্তু তাদের সবার নজর কাড়ে শাকিব খান ও পরিমনি। তাদের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যাচ্ছে পরিমনি গাড়ি থেকে নেমে একটি অনুষ্ঠানের কক্ষে প্রবেশ করেন। এমন সময় শাকিবের সঙ্গে দেখা হয় তার। দেখা মাত্রই একে অপরকে আলিঙ্গন করেন। বাংলার কিং খানের সঙ্গে ক্যামেরাবন্দি পরিমনি আলিঙ্গনরত অবস্থায় আবেগতাড়িত হয়ে পড়েন নায়িকা। তবে কি নতুন প্রেমের ইঙ্গিত? দুজনে বাংলাদেশে আলোচিত। একজন ঢালিউডের সিনেমার কিং খান, তাকে বাংলার কিং খান বলে ইন্ডাস্ট্রিতে সবাই পরিচিত। অন্যজন ঢালিউডের বিতর্কিত ও আলোচিত অভিনেত্রী পরিমনি। দুজনের ব্যক্তিগত জীবন নিয়ে কৌতূহলের অন্ত নেই দর্শকদের। এবার শাকিব খানের সঙ্গে ক্যামেরাবন্দি হলেন পরিমনি, আবেগতাড়িত হলেন নায়িকা। আলিঙ্গনরত অবস্থায় বেশ আবেগতাড়িত হয়ে দেখা যাচ্ছিল পরিমনিকে, যে কারণে ভিডিওটি দ্রুত ছড়িয়ে পড়ে নেট পাড়ায়। তাদের একসঙ্গে দেখা অনেকেই আবার দুজনে জুটি দেখার ইচ্ছা প্রকাশ করেছেন। তবে আবার কবে কখন শাকিবের সঙ্গে পরিমনিকে জুটি বাঁধতে দেখা যাবে তা সময় বলে দেবে। সো ভিউয়ার্স, এ বিরুদ্ধে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।